যে প্রতীক সম্বলিত রিটলেপ সেটি কিন্তু তিনি বিতরণ করছেন এবং পাশাপাশি তিনি বিগত সময়ে তার যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ড সম্পর্কেও কিন্তু তিনি মানুষকে নতুন করে ধারণা দিচ্ছেন এবং আগামী 21শে মে যে নির্বাচন, সেই নির্বাচনে ব্যাপকভাবে তার প্রতীকে ভোট প্রয়োগেরও তিনি আহ্বান জানাচ্ছেন। প্রিয় দর্শক, এই মুহূর্তে আপনারা দেখছেন ঢাকা সিলেট মহাসড়কের যেই পাঁচরুখি বাজারটি আছে, সেই বাজার এলাকায় তিনি এই মুহূর্তে গণসংযোগ করছেন।
আমি 2004 সালে 11ই মার্চ থেকে 2019 সালের 23শে সেপ্টেম্বর পর্যন্ত সভাপতির দায়িত্ব পালন করেছি। আমি আওয়ামী লীগের দুর্দিনের সাথী, আমি জেল খেটেছি। আমি 7.5 মাস একটা মিথ্যা মামলা, অস্ত্র মামলা আমি জেল খেটেছি। আমি আমার উপরে বিভিন্ন মানুষের মাধ্যমে বিভিন্ন নেতাকর্মীদের উপরে কিছু চাপ সৃষ্টি হচ্ছে, সেই চাপ উপেক্ষা করেই তারা আমার প্রতি তো সমর্থন অব্যাহত রাখছে। আমি তাদেরকে আশ্বস্ত করেছি, আমার প্রতি আস্থা রেখে আপনারা থাকুন, আমি নির্বাচনের শেষ পর্যন্ত আছি।
তো প্রিয় দর্শক, এই মুহূর্তে পাঁচরুখি বাজার, আড়াইহাজার উপজেলার সাতগ্রাম ইউনিয়নের পাঁচরুখি বাজারে এই মুহূর্তে গণসংযোগ করছেন আড়াইহাজার উপজেলা নির্বাচনের দোয়াত কলমের প্রতীকের প্রার্থী শাহজালাল মিয়া।
পাঁচরুখীবাসীর মার্কা দোয়াত কলম মার্কা, এই সুন্দর মার্কারে শাহজালাল ভাই পাইছে। চাচা চাচির মার্কা দোয়াত কলম মার্কা, চাচা চাচির মার্কা দোয়াত কলম মার্কা, যুবক চাচির মার্কা দোয়াত কলম মার্কা, সারাদিন দোয়াত কলম মার্কা।
তো তিনি এর আগেও দুইবার চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছেন। তার যে নেতাকর্মী আছে তাদের সাথে নিয়ে তিনি এই মুহূর্তে তার যে প্রতীক সম্বলিত রিটলেপ সেগুলো বিতরণ করছেন। পাশাপাশি ভোটারদের সাথে তিনি মতবিনিময় করছেন এবং নিজের প্রতীক সম্পর্কে বলছেন এবং আগামী 21শে মে ব্যাপকভাবে কেন্দ্রে হাজির হয়ে তার পক্ষে ভোট প্রদানের জন্য তিনি ভোটারদেরকে আহ্বান করছেন। তো এই মুহূর্তে পাঁচরুখি বাজারে তিনি গণসংযোগ করছেন। আপনারা দেখছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে তিনি নিজের যে প্রতীক, সেই প্রতীকে ভোট প্রার্থনা করছেন এবং দায়িত্ব পালন করেছেন। তো সেক্ষেত্রে তাকে অনেকেই চিনেন, জানেন। জনপ্রতিনিধি হিসাবে তিনি বেশ পরিচিতি একজন মুখ। ব্যক্তিগত যারা নেতাকর্মী আছেন তারা কিন্তু এই মুহূর্তে পাঁচরুখি বাজারে তার সাথে রয়েছেন। তারা দেখছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে তিনি মতবিনিময় করছেন এবং নিজের প্রতীকে তিনি ভোট প্রার্থনা করছেন। এবং বিগত সময়ে তিনি উপজেলা চেয়ারম্যান থাকাকালীন এবং উপজেলা আওয়ামী লীগের সভাপতি থাকাকালীন তিনি যে কর্মকাণ্ড করেছেন সেই বিষয়টিও তিনি জানান দিচ্ছেন এবং বলে দিচ্ছেন, সবাইকে আবারও স্মরণ করিয়ে দিচ্ছেন তার বিগত সময়ে তিনি যে ধরনের কর্মকাণ্ড করেছেন, সেবামূলক বিভিন্ন কর্মকাণ্ড তিনি সবার সামনে নতুন করে আবার তুলে ধরার দিচ্ছেন। তো এমনিভাবে প্রতিদিন উপজেলার বিভিন্ন এলাকায় তিনি গণসংযোগ করছেন এবং তার যে প্রতীক দোয়াত কলম সেটি ভোটারদেরকে জানিয়ে দিচ্ছেন, অবহিত করছেন।
তো দোয়াত কলমের প্রার্থী এবং সাবেক উপজেলা চেয়ারম্যান এবং আওয়ামী লীগের সাবেক সভাপতি এই মুহূর্তে পাঁচরুখি বাজার এলাকায় নিজের পক্ষে গণসংযোগ করছেন এবং তিনি এর আগেও দুবার উপজেলা চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছেন। তো সেই হিসাবে তাকে সব এলাকার মানুষই চিনেন এবং জানেন। পাঁচরুখি এলাকায় তিনি গণসংযোগে আছেন, বিভিন্ন শ্রেণী পেশার মানুষের কাছে তিনি তার ভোট প্রার্থনা করছেন, পাশাপাশি তার প্রতীক সম্পর্কে তিনি ধারণা দিয়ে দিচ্ছেন।
সুন্দর মার্কারে শাহজালাল ভাই পাইছে রে, এই সুন্দর মার্কারে শাহজালাল ভাই পাইছে রে। 21 তারিখ সারাদিন দোয়াত কলম মার্কায় ভোট দিন, 21 তারিখ সারাদিন দোয়াত কলম মার্কায় ভোট দিন। কলম মার্কা কি সুন্দর মার্কারে শাহজালাল ভাই পাইছে রে।
যেহেতু এর আগেও দুইবার উপজেলা চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছেন, পাশাপাশি থানা আওয়ামী লীগের সভাপতির দায়িত্ব পালন করেছেন, সেহেতু দলীয় নেতাকর্মী সহ সাধারণ মানুষ তার সম্পর্কে আগে থেকেই ধারণা রয়েছে। তো যার কারণে গণসংযোগে সবাই তাকে অনেকটা সাদরেই গ্রহণ করছেন এবং সবাই তাকে চিনেন, সেই হিসাবে সবাই অনেকটা তার সাথে মতবিনিময় করছেন।
দোয়াত কলম মার্কা, এই সুন্দর মার্কারে শাহজালাল ভাই পাইছে রে।
এই মুহূর্তে আড়াইহাজার উপজেলার সাতগ্রাম ইউনিয়নের পাঁচরুখি বাজারে সাবেক উপজেলা চেয়ারম্যান এবং সাবেক আওয়ামী লীগের সভাপতি এবং আড়াইহাজার উপজেলার আগামী 21শে মে যে নির্বাচনটি অনুষ্ঠিত হতে যাচ্ছে উপজেলা নির্বাচন, সেই নির্বাচনের দোয়াত কলমের প্রতীকের প্রার্থী শাহজালাল মিয়া এই মুহূর্তে গণসংযোগ করছেন। প্রতিটি ব্যবসা প্রতিষ্ঠানে তিনি তার প্রতীক সম্পর্কে ধারণা দিচ্ছেন, পাশাপাশি বিগত সময়ে তিনি যে কর্মকাণ্ড করেছেন এবং আগামীতে তিনি কি ধরনের কর্মকাণ্ডগুলো করবেন সে বিষয় নিয়ে তিনি ধারণা দিচ্ছেন সাধারণ ভোটারদের কাছে এবং পাশাপাশি আগামী 21শে মে যাতে ব্যাপকভাবে কেন্দ্রে উপস্থিত হয়ে ভোট প্রদান করেন সেভাবেও ভোটারদেরকে আহ্বান করছেন। এই মুহূর্তে
স্বার্থ সমাজ দরদি, গরিবের বন্ধু, ন্যায় বিচারক, অন্যায়ের প্রতিবাদী।
তো আপনারা দেখছেন আড়াইহাজার উপজেলার পাঁচরুখি এলাকায়, পাঁচরুখি পূর্বপাড়া এলাকায় যেটি কালীবাড়ি রোড, সেই রোডের যে বাজারটি রয়েছে সেখানেও কিন্তু উপজেলা চেয়ারম্যান প্রার্থী দোয়াত কলমের প্রতীকের প্রার্থী শাহজালাল মিয়া, যারা এলাকার বয়োবৃদ্ধ মানুষ আছেন তাদের সাথে কিন্তু খুব হাসি মুখেই তিনি মতবিনিময় করছেন। যে প্রতীক সম্বলিত রিলিফ সেটি কিন্তু তিনি বিতরণ করছেন এবং পাশাপাশি তিনি বিগত সময়ে তার যে কর্মকাণ্ড সেই কর্মকাণ্ড সম্পর্কেও কিন্তু তিনি মানুষকে নতুন করে ধারণা দিচ্ছেন এবং আগামী 21শে মে যে নির্বাচন, সেই নির্বাচনে ব্যাপকভাবে তার প্রতীকে ভোট প্রয়োগেরও তিনি আহ্বান জানাচ্ছেন। প্রিয় দর্শক, এই মুহূর্তে আপনারা দেখছেন ঢাকা সিলেট মহাসড়কের যেই পাঁচরুখি বাজারটি আছে সেই বাজার এলাকায় তিনি এই মুহূর্তে গণসংযোগ করছেন এবং পর্যায়ক্রমে তিনি এই যে ইউনিয়নটি রয়েছে সাতগ্রাম ইউনিয়নের কয়েকটি এলাকায় কিন্তু তিনি গণসংযোগ করবেন এমনটি আমরা আভাস পেয়েছি এবং ঘন্টা তিনেক হয়ে গেছে তিনি এই মুহূর্তে এই এলাকায় গণসংযোগ করছেন এবং তার এই গণসংযোগ অত্যন্ত শান্তিপূর্ণভাবে হচ্ছে। কর্মী রয়েছে, পাশাপাশি যারা ব্যবসায়ী রয়েছে তারাও কিন্তু তাকে অনেকক্ষণ ধরেই সময় দিয়ে যাচ্ছেন এবং তাকে আশ্বস্ত করছেন যে আগামী 21শে মে যেই নির্বাচনটি অনুষ্ঠিত হতে যাচ্ছে সেই নির্বাচনে তিনি ব্যাপক ভোটের ব্যবধানে জয়লাভ করবেন। তিনি এমন আশ্বাস জনগণকে দিয়ে যাচ্ছেন, এতে করে জনগণ কিন্তু বেশ স্বতঃস্ফূর্ত হয়ে উঠছে। আপনারা দেখছেন যে সাধারণ যারা ভোটার রয়েছেন তাদের সাথে তিনি বেশ সুন্দর করেই তার যে প্রতীকের লিফলেটটি সেটি কিন্তু তিনি বিতরণ করছেন। প্রিয়
বান্টি এবং পাঁচরুখি এলাকায় আমাদের আলহাজ শাহজালাল সাহেব ঘরে ঘরে গিয়ে ভোটারের ধারে ধারে যাইয়া ভোট চাচ্ছেন এবং দোয়া চাচ্ছেন এবং তার মার্কা বিতরণ করছেন। আমরা আশাবাদী আড়াইহাজার উপজেলাবাসী আমাদের শাহজালাল সাহেবকে এই দোয়াত কলম মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করে আবারও আড়াইহাজার উপজেলাবাসীকে সেবা করার সুযোগ করে দিবেন।
আজকে আমি সাতগ্রাম ইউনিয়নের পাঁচরুখি বাজার, সেই বাজারের প্রত্যেকটি দোকানদার এবং বাজারে যারা আশেপাশের লোকজন, গ্রামবাসী যারা আছেন, তারা বাজার করতে আসছেন, প্রত্যেকটা লোকের সাথে আমার গণসংযোগ হয়েছে। আমি তাদেরকে আমার দোয়াত কলম মার্কায় ভোট দেওয়ার জন্য তাদের কাছে প্রার্থনা করি। তারা আমার বিপুলভাবে সাড়া দিয়েছেন যে আমার দোয়াত কলম মার্কায় ভোট দিবে এবং আমাদের যেই এলাকায় আমরা আসছি সেই এলাকা ঢাকা সিলেট মহাসড়ক সড়কের পাশে, সেই জায়গার মধ্যে আমাদের এই নেতাকর্মীরা মানে সারাদিনই আমার সাথে তারা আমার পাশে তারা ছিল, স্বতঃস্ফূর্তভাবে আমাকে সমর্থন জানিয়েছেন যেতে পারবেন কিনা। সেই ভোট কেন্দ্রে যাওয়ার জন্য প্রত্যেকটা লোকই প্রায় আমাকে প্রশ্ন করেছেন আমরা ভোট দিতে পারবো কিনা। আমি তাদেরকে বলেছি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যেভাবে বলেছেন যে আর আমার বিভিন্ন দলের নেতাকর্মীরা যে এলাকায় যে জনপ্রিয়ভাবে জনপ্রিয়তা আছে, জনগণ যাকে সমর্থন করে, জনগণ যাকে ভোট দিয়ে নির্বাচিত করে সেই নির্বাচিত হবে, সেই ব্যাপারে একটা নিরপেক্ষ নির্বাচন তিনি দিবেন এবং আমাদের নির্বাচন কমিশন এবং প্রশাসনের পক্ষ থেকেও সেই আশ্বাস আমাকে দেওয়া হয়েছে। আমি সেভাবেই নির্বাচন চালিয়ে যাচ্ছি। আশা করি আগামী 21 তারিখ সর্বস্তরের জনগণ যাতে ভোট দিতে পারে সেই লক্ষ্য নিয়ে নির্বাচন কমিশন এবং আইন শৃঙ্খলা বাহিনী সেই লক্ষ্য নিয়ে কাজ করবেন এবং জনগণের মধ্যে যে হতাশা আছে সেই হতাশাটা দূর করার জন্য তারা সেভাবে পদক্ষেপ নেবেন।
আছে কিনা সেই সব ভোটারদের
আমি ভোটারদের উদ্দেশ্যে সকলকেই বলেছি, আমাকেও ওনারা অনেকে প্রশ্ন করেছেন যে আমি আপনি শেষ পর্যন্ত ভোটের জন্য মাঠে থাকবেন কিনা? আমি তাদেরকে বলেছি যে আমি ইনশাল্লাহ আগামী দিন শেষ পর্যন্ত মাঠে আছি। যেহেতু আড়াইহাজার উপজেলার 10টি ইউনিয়ন এবং 2টি পৌরসভার জনগণ স্বতঃস্ফূর্তভাবে আওয়ামী লীগের নেতাকর্মী, তৃণমূল নেতাকর্মী যারা আছেন সকলেই যেহেতু আমাকে সমর্থন দিয়েছেন, আমি অবশ্যই আগামী 30 তারিখ মানে 21 তারিখ পর্যন্ত আমি ইনশাল্লাহ আছি। আশা করি 21 তারিখে সারাদিন ভোট পড়বে দোয়াত কলমে, সেই আশাবাদ ব্যক্ত করছি। আমাদের জনগণের প্রতিশ্রুতি আমাকে যেভাবে দিয়েছেন সেজন্য আমি আমার উপরে বিভিন্ন মানুষের মাধ্যমে বিভিন্ন নেতাকর্মীদের উপরে কিছু চাপ সৃষ্টি হচ্ছে, সেই চাপ উপেক্ষা করেই তারা আমার প্রতি তো সমর্থন অব্যাহত রাখছে। আমি তাদেরকে আশ্বস্ত করেছি, আমার প্রতি আস্থা রেখে আপনারা থাকুন, আমি নির্বাচনের শেষ পর্যন্ত আছি। ইনশাল্লাহ আগামী 21 তারিখ আপনারা নিশ্চিন্তে ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিতে পারবেন। সেটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং প্রশাসন এবং নির্বাচন কমিশন তাদের প্রতিশ্রুতি অনুযায়ী, এবং আমিও তাদের সাথে আলাপ আলোচনা করছি, তারা আমাকে সেই আশ্বাস দিচ্ছেন। আমি 2004 সালে 11ই মার্চ থেকে 2019 সালের 23শে সেপ্টেম্বর পর্যন্ত সভাপতির দায়িত্ব পালন করেছি। আমি আওয়ামী লীগের দুর্দিনের সাথী, আমি জেল কেটেছি। আমি 7.5 মাস একটা মিথ্যা মামলা, অস্ত্র মামলা আমি জেল কেটেছি এবং নেতাকর্মীরা আমাকে দুইবার উপজেলা পরিষদের চেয়ারম্যান হিসাবে নির্বাচিত করেছে। এবারও আমি আশা করি নেতাকর্মীরা আমাকে তৃতীয়বারের মতো নির্বাচিত করবেন এবং জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করার লক্ষ্যে, ডিজিটাল বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমার প্রতি এই আড়াইহাজার উপজেলার জনগণ, আমার সর্বস্তরের জনগণের আমার প্রতি রায় দিবেন।